সোমবার সকালে কৈলাসহরের কীর্তনতলী এলাকার ছিন্নমস্তা কালীবাড়ির সম্মুখবর্তী স্থানে এক মহতি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। ছিন্নমস্তা কালীবাড়ি কমিটির উদ্যোগে এবং বিশিষ্ট সমাজসেবী অবসরপ্রাপ্ত শিক্ষক প্রণয় সেন ও তার সহধর্মিণী ফাল্গুনী দের সহযোগিতায় এই কর্মসূচি পরিবেশ রক্ষার ক্ষেত্রে একটি প্রশংসনীয় উদাহরণ হয়ে উঠেছে। বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছিন্নমস্তা কালীবাড়ি কমিটির সভাপতি মোহিত ঘোষ, সম্পাদক নির্মলেন্দু দেব, কোষাধ্যক্ষ অরবিন্দ দেব, মন্দিরের প্রধান পুরোহিত বিশ্বজিৎ গোস্বামী, কার্যকরী সদস্য মুকুল দাস সহ একাধিক সমাজ সচেতন নাগরিক। বিশেষভাবে উপস্থিত ছিলেন রামকমল উচ্চতর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পাঞ্চালী ভট্টাচার্য ও বিদ্যালয়ের একদল ছাত্রছাত্রী, যারা সক্রিয়ভাবে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এদিন আমলকি, হরিতকি, চালতা, জারুল সহ নানা প্রজাতির ঔষধি গুণসম্পন্ন ও উপকারী গাছের চারা রোপণ করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মসূচির মাধ্যমে আগামী প্রজন্মকে পরিবেশ রক্ষার উদ্বুদ্ধ করার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের মধ্যেও সবুজায়নের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্য রাখা হয়েছে।
মতো বন মহোৎসব মহোৎসব করা হয়েছে। অ্যাকচুয়ালি এই মন্দিরের ব্যবস্থাপনায় ছিন্নমস্তা কালীবাড়ি কালী মন্দিরের মন্দির কমিটির তরফে মন্দিরের কমিটির ব্যবস্থাপনায় এখানে গেল বছর থেকে অর্থাৎ দুই হাজার চব্বিশ থেকে বন মহোৎসব শুরু হয়েছে। এবছরও সেই অনুযায়ী আমরা এখানে সবাই মন্দিরের তরফে আমন্ত্রণ পেয়ে আমরা সবাই জমায়েত হয়েছি। আমরা খুব খুশি যে আমরা আমাদের মধ্যে আমাদের পাশের যে স্কুলটা, স্কুলের যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এবং ওনার ছাত্রীরা আমাদের সঙ্গে সামিল হয়েছেন, এটাই আমরা খুবই আনন্দিত। গেল বছরও আমরা ওনাদেরকে আমাদের মধ্যে পেয়েছি। গেল বছর আমাদের থিম ছিল সবুজায়নের সঙ্গে সৌন্দর্যায়ন, অর্থাৎ ফুলের গাছ লাগিয়ে প্রকৃতিকে সবুজ করা এবং সাজানো। তাই গেল বছর আমরা কৃষ্ণচূড়া, পলাশ, বকুল এই চারাগুলোর উপরে গুরুত্ব দিয়েছিলাম। আমরা এবছরও সবুজায়নেই আমাদের মূল লক্ষ্য, কিন্তু এবছরের থিম হচ্ছে আমাদের ঔষধি গাছ। যেমন আমরা এবারে চালতা, হরিতকি, জলপাই, আমলকি এই গাছগুলোর উপর গুরুত্ব দিয়েছি। আর বিশেষ করে যে হরিতকি, চালতা এই গাছগুলির সঙ্গে আমাদের ছেলেমেয়েরা অপরিচিত হয়ে যাচ্ছে। আগে বাড়িতে বাড়িতে এগুলো পাওয়া যেত, আজকালকে পাওয়া যায় না। তাই এই গাছগুলি রোপণ করে একদিকে সবুজায়ন, একদিকে এই গাছগুলির সঙ্গে আমাদের ছেলে মেয়েদেরকে পরিচিত করানো এবং তাদেরকে উৎসাহিত করা যেন আগামীতে প্রত্যেকের বাড়িতে এই গাছগুলি রোপণ করা হয় এবং গাছগুলির যে ঔষধি গুণ সেই সম্পর্কে যেন তারা জেনে নিতে পারে। তো আমরা বিশ্বাস করি এই গাছগুলো, সবগুলো গাছ হয়তো রক্ষণাবেক্ষণ করা যায় না, কারণ রাস্তা যখন প্রশস্ত হয় অনেক গাছ ভেঙে যায়। গেলবার আমাদের কুড়িটা গাছ ছিল, আমরা মোটামুটি চোদ্দোটা গাছের মতো সংরক্ষণ করতে পেরেছি। এবছর যেগুলো লাগিয়েছি আমরা সব কিছু নিয়ে আমরা এগুলোকে সংরক্ষণ করার ব্যবস্থা করব এবং এলাকাকে সবুজ করে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের ছেলেমেয়েরাও এই সহমত পোষণ করেছে যে তারাও এ ব্যাপারে যথেষ্ট সচেষ্ট থাকবে।
সবাইকে ধন্যবাদ এবং আমাদের যারা সাংবাদিক বন্ধুরা এখানে আসছেন তাদেরকেও।